আসসালামু আলাইকুম প্রিয় লাভলি ভিউয়ার্স, দেখেন আজকে আমাদের বাসার ছাদে প্রায় দুই মাস ধরে ড্রাগন হচ্ছে। তা ড্রাগন পাকছে, ফুল হচ্ছে, আবার সেগুলো আমরা খেয়ে নিচ্ছি, আবারও ফুল হচ্ছে। তাই অর্গানিক ভাবে যদি আপনি কোনো ফরমালিন মুক্ত ফল খাইতে চান তাহলে বাসার উপরে ড্রাগন লাগাইতে পারেন। আবার যে লেবু আছে, মালটা লেবু, যেটা ছোট থাকতেই কাঁচা খাইলেও এই মালটা লেবু অনেক মিষ্টি। এই মালটা লেবু হলো পয়সা মালটা, যেটা কাঁচা অবস্থায়ও খুব মিষ্টি। এটা আমার বাসার ছাদে আছে। তারপরে প্রথমত এই ড্রাগন গাছ দুই পিস থেকে আজকে এত এতটা গাছ করছে। প্রতিটা গাছে প্রতিটা ডালে ড্রাগন ধরছে, প্রতিটা ডালে ড্রাগন ধরছে, প্রতিটা ডালে। ওদিকে ড্রাগন পাকছে, এদিকে আবার নতুন ফুল হচ্ছে। এই যে প্রতিটাই ফুল হবে আর কি ইনশাল্লাহ। এই দেখেন এক একটা ড্রাগনের ওজন কমপক্ষে দুইশো গ্রাম হবে ইনশাল্লাহ। আর ফরমালিন মুক্ত ফরমালিন মুক্ত এক একটা ড্রাগন যে কত স্বাদের, সেটা যারা বাসার ছাদে খায় তারাই জানে। তো আজকে আমার এই ড্রাগনটা আমি কাটছি আমার
ও ভাই, এটা এদিক ফেরেন, এটা তো ঝামেলা হয়ে যাবে। ওর আবার ফুলের আমি চলে যাও, আমি হ্যাঁ ফুলে খাচ্ছি। খা পেড়ি খা, নিষেধ করিস একদম ওখানে না। বলিস হাতির পাড়া। হ্যাঁ পিল্লু কি আনাবো ভাঙ এটা লোক লোক শিখতে করতে
বাবাকে নিয়ে। দেখুন কতটা সুন্দর। এদিকে যাও, এ কিন্তু পরিপক্ক, এখনো পরিপক্ক হয় নাই, এখনো লাল, একদম খয়েরি হয়ে যাবে প্রায়। এই দেখেন পিওর গোলাপি একদম। প্রথমে আমার বাবাকে দিয়ে শুরু করো, চাকুটা ধরো। আল্লাহ সাথে আল্লাহ হাফেজ।
তো আমরা এটা নির্দ্বিধায় আমাদের বাচ্চাদের ইজিলি দিতে পারবো। ফরমালিন মুক্ত জিনিস, একদম নিজের হাতে গড়া, আল্লাহ তাআলা দান করছেন। তো এটা এইভাবে আপনাদের বাচ্চা চাবে, একবার খাইলে আবার চাবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনারা শুরু করতে পারেন। সির্ফ দুইটা গাছ দিয়ে আজকে তা আজকে আল্লাহ তাআলা এতটা গাছ দিয়েছেন। এই দেখেন আমার আরো গাছ লাগানো আছে, ছোট ছোট গাছেও কিন্তু ফুল আসছে। তো এইভাবে আপনারা শুরু করুন, ইনশাল্লাহ বড় পর্যায়ে হবে। তো সবাই দোয়া করবেন, চ্যানেলটি MUSLIM UMMAH NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।